নমস্কার, আজকে চলে এসেছি আরেকটি নতুন গল্প নিয়ে। গল্পের নাম প্রিয়তমা, মনের অলিগলি বইয়ের থেকে। তো এই গল্পটি বলার আগে আরেকটা ছোট্ট গল্প আমি একটু শেয়ার করতে চাইছি। সেটা হচ্ছে আমার এক খুব প্রিয় কাকা ছিলেন, তো তিনি আমার গল্প পড়তে ভালোই বাসতেন ভীষণ। তো সেদিন একদিন সকালেই 11:30 12টার দিকে হঠাৎ ফোন এলো কাকার, এই তুই কী করেছিস? কি করেছি? কি লিখেছিস? কি লিখেছি? প্রিয়তমা। ও তুমি পড়েছ? হ্যাঁ। শোন, জানিস ডায়লগগুলো না আমার কানের মধ্যে এখনও ভাসছে। মানে আমি ভাবছি আমার মনের কথাগুলি তুই লিখলি কী করে, তুই জানলি কী করে? আমি তখন হাসছি। তখন আমি বললাম কী জানি কী করে জানলাম। তো এমনিতেও শিলংয়ের আমি যাইনি, সেই ছোটো 4-5 বছর বয়সে গিয়েছিলাম। তো শিলং পাহাড়কে কেন্দ্র করে এই গল্পটা। তো আমি বললাম যে জানি না কী করে লিখলাম, ইমাজিন করেই সব লিখেছি, শহরটাও ইমাজিন করেই লেখা। তো আজকে কিশোর কাকু নেই, কিন্তু আমি জানি উনি যেখানেই আছেন নিশ্চয়ই আমার গল্পটা এখনও শুনছেন। তো আজকে এই গল্পটা ওনাকে ডেডিকেট করেই বলছি। প্রিয়তমা। মাত্র 7 দিনেই এই জায়গাটা প্রেমে পড়ে গেছি জানেন সিস্টার, বলল সুনির্মল। পেশেন্টদের রুটিন চেক আপের পর রাতের এই সময়টায় যে ডক্টর মিত্রের একটু চিনি ছাড়া নিকষ রাত্রির মতো কষাটে কফির একটা বড় পেয়ালের প্রয়োজন, তাই কদিনেই সুষমা সেন বুঝে গেছেন। বেশি কথা বলা কোনোদিনই সুষমার স্বভাবে নেই। এই জন্য শ্বশুরবাড়িতে অন্যান্য জায়েরা তাকে নাম দিয়েছে কলা গাছ। কিন্তু আজ কর্মজীবনে প্রায় 30টি বছর অতিক্রম করে এসে প্রথম কোনো মানুষকে তার জানতে ইচ্ছে করছে। কিছু যদি মনে না করেন, কালো কফির কাপটা ডক্টর মিত্রের দিকে বাড়িয়ে ধরে সুষমা। ও thank you. কফির কাপটা একটা লম্বা চুমুক দিয়ে সুনির্মল বলল, আহ, পুরো সারাদিনের ক্লান্তি একেবারে গায়েব করে দিলেন সিস্টার। হ্যাঁ বলুন, কি যেন বলছিলেন? বলুন না, এত হেজিটেট কেন করছেন? কি আছে ওই কালো চিনি ছাড়া দুধ ছাড়া সমুদ্রের মতো কাপটায়? ভালো লাগে রোজ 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 ওই কষাটে। হো হো করে হেসে উঠল সুনির্মল। 4 নম্বর বেডের পেশেন্টের চোখটা সবে মাত্র লেগে এসেছিল। পাশের ঘর থেকে আসা ডক্টর মিত্রের হাসির শব্দে ঘুমটা ভেঙে যায়। সে নানা রকম শব্দ করে সিস্টারকে বুঝিয়ে দিতে চাইল রাতের ইঞ্জেকশনের কোনো প্রভাবই তার পড়েনি। আস্তে ডক্টর মিত্র, 4 নম্বর কিন্তু আবার সারা রাত জ্বালাবে, শুনছেন তো ওই যে কোকো করছে। হ্যাঁ, ডাক্তারদের সাথে সিস্টাররা নিচু স্বরে গল্প করলে পেশেন্টরা একটু বেশি কোকায়, অত বদার্ড হবেন না, রিল্যাক্স।
She is perfectly all right, ওটাই জানতে চাইছিলেন না অন্য কিছু? না মানে ওই আর কি, মানে ম্যাডাম আসবেন না? সুনির্মল মুচকি হেসে বলল, কথাটা সোজাসুজি জিজ্ঞেস করলেই তো পারতেন বিয়ে করেছি কিনা। চুল তো আপনারও সাদা, আমারও। এখন তো আর আমাদের প্রেমে পড়ার বয়স নেই নতুন করে। পরকীয়াতে যদি না অবশ্য আপনার আগ্রহ থাকে তাহলে সেটা অন্য বিষয়। ডিসেম্বরের শীতের রাতেও কান গরম হয়ে উঠল সুষমার। কি ঠোঁটকাটা লোক রে বাবা! আমি অত শত ভেবে কথাটা বলিনি। ঠিক আছে, আমি প্রশ্নটা উইথড্র করে নিচ্ছি। আরে আপনি এত খেপছেন কেন? এরকম হ্যান্ডসাম ব্যাচেলার ডক্টর দেখলে সবাই মনে মনে বরণডালা সাজাতে শুরু করে। তা আপনি কার জন্য সাজাচ্ছিলেন, বোন না ননদ? মানে কারোর জন্যই নয়। ভাবলাম তাহলে আপনার ফ্ল্যাটটা একটু সাফসুতরো করিয়ে রাখবো আগে থেকে, ম্যাডাম এসে একেবারে চমকে যাবেন। কোনো ইমেন্স ইন্টেনশন আমার ছিল না। আচ্ছা তাই বুঝি? তাহলে তো দেখছি আমার কথাই আমাকে উইথড্র করতে হচ্ছে। সুষমা ডক্টর মিত্রের কথা কান্না দিয়ে পেশেন্টদের রেজিস্টারটা নিয়ে বসে। যদিও তাতে মনোনিবেশ করা তার পক্ষে তখন বেশ কঠিন হয়ে পড়ে। ডক্টর মিত্র আর চোখে সুষমাকে ডেকে নিয়ে বলেন, আমি একটু হেঁটে আসি বুঝলেন বাইরে থেকে। এত রোমান্টিক জায়গা, কে বলবে দেখে এটা কোনো এইমসের ক্যাম্পাস? পুরো যেন হলিউড মুভির কোনো সেট সাজানো। রাতের বেলা ঘোমটা দেওয়া কোনো সলাজ নববধূ যেন তার সমস্ত যৌবন সম্ভারের পসরা সাজিয়ে তার প্রিয়তমর অপেক্ষায় কত যুগ ধরে অপেক্ষমান। বেগুনি বোগেনভেলিয়ার ঝাঁকের উপর যখন পূর্ণিমার আলো ছটা এসে ঠিকরে পড়ে, তখন কে না নেশা মাতাল হবে বলুন তো? ক্যাম্পাসটা এখনও পুরোটা দেখে উঠতে পারিনি, কাল আরেকবার ট্রাই নিতে হবে। এখানে ছুরি কাছে বাদ দিয়ে যদি সব ডাক্তারবাবুরা কলম নিয়ে বসে গঙ্গার পাড়ে কবিতা লেখে, তাহলে কি তাদের খুব একটা দোষারোপ করা যায় বলুন? কি ব্যাপার, আপনি তখন থেকে কি এত কাজে ডুব দেওয়ার ভান করছেন বলুন তো? হঠাৎ সুষমার ফোন গেয়ে উঠল। না কোই উমঙ্গ হ্যায়, না কোই তরঙ্গ হ্যায়, মেরি জিন্দগি হ্যায় ক্যা এক কটি পতঙ্গ হ্যায়, না কোই উমঙ্গ হ্যায়, না কোই তরঙ্গ হ্যায়, মেরি জিন্দগি হ্যায় ক্যা এক কটি পতঙ্গ হ্যায়, না কোই উমঙ্গ হ্যায়। ডক্টর মিত্র চমকে উঠলেন। সুষমা ফোনটা ধরে না। গানটা তার নির্দিষ্ট সময় মেপে রিংটন হয়ে বাজতে থাকে। সুষমা আর চোখে একবার ডক্টর মিত্রকে মেপে নেয়। ফোনটা ধরলেন না যে?
দেখছিলাম। কি? আপনাকে? আমাকে? কেন? আপনার তো এই গানটা খুব ফেভারিট। আপনি কি করে জানলেন? সারাক্ষণ তো কানে হেডফোন গুঁজে এটাই শোনেন। আপনি এখানে কি করছেন বসে বসে? যান যান, মিতিন মাসির নেক্সট এপিসোড স্টার্ট করে দিন। আনন্দমেলা শারদীয়া সংখ্যা আবার তার ঔজ্জ্বল্য ফিরে পাক। সুষমার প্রত্যুত্তর শোনার আগেই সুনির্মল কানে হেডফোন গুঁজে বেরিয়ে আসে। কুয়াশা মাখা নীল নিয়নের বাতির জ্যোৎস্নায় ভেসে থাকে গঙ্গার অদূরবর্তী অদূরবর্তী এইমস হৃষিকেশ। সুনির্মলের বর্তমান প্রতিদিনের মতো আজও ভেসে যেতে থাকে ওর ফেলে আসা অতীতে। শিলংয়ের পাহাড়ি পথে জিপ নিয়ে ছুটে চলেছে সুনির্মল। কলকাতার দমবন্ধ হওয়া জীবনযাত্রা থেকে কিছুদিনের জন্য মুক্তি পেতে সে সবুজ থই থই অক্সিজেনে ভরপুর শৈলসুন্দরীর বুকে নিজেকে কয়েকদিনের জন্য সঁপে দেয়। ছোট মাসি ও মেশো দীর্ঘদিন ধরে সেখানে রয়েছে চাকরি সূত্রে। বহুবার সুনির্মলকে মাসি যেতে বললেও তার নিজস্ব ব্যস্তবহুল জীবনের দায়বদ্ধতাকে কাঁধ থেকে খুব সহজেই ঝেড়ে ফেলতে না পারায় বিশ্বকবির স্বপ্নের শহরে তার আর যাওয়া হয়ে ওঠেনি। কিন্তু এবার মাভুই বলে ও বেরিয়ে পড়ে। মেশোর সেকেন্ড হ্যান্ড জিপটায় চাবি ঝোলানো ছিল। খুব সকালে উঠে পায়চারি করতে করতে সুনির্মলের চোখ দূরের পাহাড়ে গিয়ে স্থির হয়ে যায়। কাল সন্ধ্যের পর পাহাড়ে পা রাখায় চারিদিকের রূপ প্রকৃতির রূপ আর আস্বাদন করে উঠতে পারেনি। তাই ঘুমিয়ে আর সময় নষ্ট না করে সকালেই মাসির কালো পশমিনাটা আলতো গায়ে চাপিয়ে ঘর থেকে বেরোতে গিয়েই বিস্ময়ে হতবাক। আমাদের ভারত, এইরকম একটা পরিচ্ছন্ন শহর এই দেশে আছে জানাই ছিল না। বাতাসে কি অক্সিজেন ছাড়া আর কোনো গ্যাস নেই? কি করে এই শহরটা এখনও নিজেকে এতটা দূষণমুক্ত রাখতে পেরেছে কে জানে। কলকাতার ট্যুরিস্ট প্রেমিকের দল যদি এখানে তাদের ডেরা বেঁধে লাইফ কাটাবার প্ল্যান শুরু করে দেয়, তাহলেই আর তোমার টিপটপ সুন্দরী হয়ে থাকা হয়েছে ডার্লিং। হঠাৎ মনে হলো, ইস, এখানে গাড়িটা নিয়ে আসা উচিত ছিল। রানী, তুমি তো আমাকে তোমার প্রেমে পুরো মাতোয়ারা করে দিচ্ছ। এসব সাত পাঁচ ভাবতে ভাবতেই চোখে পড়ে যায় জিপসি ভ্যানে ঝুলে থাকা চাবিটা। এটা ভবিষ্যতেরই হাতছানি, আর কোনো চিন্তা ভাবনা নয়, চলো let's go. দরাজ গলায় সুনির্মল স্টিয়ারিং ঘোরাতে ঘোরাতে গান ধরে। আকাশ কেন ডাকে, মন ছুটি চায়, ময়ূর পঙ্খী মেঘ হয়ে যায়, ভেসে যায়। পথের বাঁকেই ওত পেতেছিল বিপদ।
সেই সাথে দাঁড়িয়েছিল ভবিষ্যৎ। শীষ দিতে দিতে হেয়ারপিন কার্ভে গাড়িটা বাঁক নিতে গিয়ে মুখোমুখি সংঘাত একটি ট্যুরিস্ট বাসের সাথে। সুনির্মলের জিপসি তখন পাইন গাছের ডালে আটকে খেলনা গাড়ির মতো ঝুলছে। বাসটি গৌহাটির একটি কলেজের কিছু ছাত্রছাত্রী আর শিক্ষক শিক্ষিকাকে নিয়ে শৈল শহরে উঠছিল। কিভাবে মিনিট সেকেন্ড ঘন্টা কেটেছে আজ আর সুনির্মল তা মনে করতে চায় না। খবর পেয়ে সারা শিলং শহরের পুলিশ আধিকারিক ও প্রশাসনিক আধিকারিকের দল উদ্ধার কার্যে এগিয়ে আসে। ক্রেন দিয়ে যখন সুনির্মলকে গাড়ি সমেত বিপদসীমার অতিক্রম রেখা থেকে জাস্ট পার করানো হয়, তখনই ওর চোখ পড়ে যায় বাসের শেষ জানালায়। ওখানে একজোড়া চোখ সমুদ্রের প্লাবন নিয়ে এক অজানা অচেনা মানুষের জন্য বুকের কাছে দুহাত জড়ো করে তার ইষ্ট দেবতাকে স্মরণ করে চলেছে। কে নারী, এত সফট, স্ট্রেঞ্জ। বাকিদের কোনো কথাই যেন আর সুনির্মলের কানে ঢুকছিল না। আপ ঠিক হ্যাঁ না? Are you okay sir? Please please don't get bothered, I am absolutely fine. I was enjoying there and by the way I myself I am doctor. Oh is it? এক প্রশাসনিক কর্তা তার ডান করমণ্ডল এগিয়ে দিল। Glad to meet you doctor. Me doctor Sunirmal Mitra. বাঙালি? তাই ভাবি অতক্ষণ ধইরা গাছের ঢালে ঝুইলা থাকতে গেলে কইলজা লাগে। প্রফেসর মিত্র তার এক্সপার্ট কমেন্ট দেওয়ার লোকটা সামলাতে পারলেন না। হেড ডেপ্ট মিস্টার রয় এগিয়ে এসে হাত মেলালেন। আমি জীবন রয়, গুয়াহাটির একটি কলেজে সাইকোলজি পড়াই। আমাদের কলেজ থেকে স্টুডেন্টদের নিয়ে 3 দিনের জন্য এখানে আসা। সরি, আপনাদের সাথে আলাপ হয়ে খুব ভালো লাগলো। ঠিক আছে, পরে আবার না হয় কন্ট্যাক্ট করা যাবে। আপনারা কোথায় উঠবেন? দেখি পারলে পরে আসবো কোন আড্ডা। মুখের কথা শেষ হয় না সুনির্মলের, তার আগেই মিস্টার মিত্র বলে উঠলেন, হুঁ, আইজি আসন লাগবো সন্ধ্যায়। বাই the by, আপনি কই উঠছেন? জিপ লইয়া যখন বাইর হইছেন তখন নিশ্চয়ই আপনি এইখানকারই। না, আমি কলকাতা থেকে আসছি, ওখানে একটা প্রাইভেট হসপিটালে আছি। খন কি মশাই, কলকাতায় প্রাইভেট হসপিটালের সাথে অ্যাটাচড? মাইর খাইছেন কয়দিন আগে এইটা কন। সুনির্মল ওনার সরল প্রশ্নে না হেসে পারল না। মনে মনে ভাবল, এটা বোধহয় দূষণমুক্ত শহরের মানুষের পক্ষেই বলা সম্ভব। তার আগে আপনাকে একটা প্রশ্ন করি। করেন, নির্দ্বিধায় করেন। আপনি কি পাহাড়ের ম্যানুফ্যাকচার্ড না সমতলের? মিস্টার মিত্র তার সুবিশাল টাক চুলকোতে চুলকোতে বললেন, মানে ঠিক বুঝলাম না। বাসের সবাই তখন হো হো করে অট্টহাসিতে ফেটে পড়ছে। সুনির্মল গাড়িতে লাফ দিয়ে উঠে বসে। পরে দেখা হলে বুঝিয়ে দেবো। কিন্তু গাড়ি চাবি ঘুরিয়ে স্টার্ট নিতে গিয়ে বিপত্তি। গাড়ি স্টার্ট নিয়ে বন্ধ হয়ে যাচ্ছে। সুনির্মল ট্যাঙ্ক খুলে বুঝলো তেল শেষ। রাস্তায় পা ঠুকে মুখ দিয়ে বেরিয়ে এলো শিট। হঠাৎ একটা রিন রিন আওয়াজে চমকে উঠল। ওনাকে আমাদের বাসে করেই পৌঁছে দেওয়া যেতে পারে তো? সুনির্মল এতটা আশা করেনি। মনে মনে ভাবল, এই সুযোগ কি কেউ হেলায় হারায়? কিন্তু মুখে বলল, আরে না না, আমি নেচার লাভার, নেচারকে এনজয় করতে করতেই চলে যাব। আর কলকাতায় তো হাঁটার সময় পাই না, এখানে না হয়।
কেন, আমাদের কোম্পানি আপনার ভালো লাগছে না? সুনির্মলের মনে হলো এইরকম কোনো মানবীর জন্যই বোধহয় কবি বলেছেন, অতিদূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারাইছে দিশা, বলেছে সে এতদিন কোথায় ছিলেন, পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। দূর ভাসে মাসি মেশোকে লজ্জার মাথা খেয়ে চরম বিপর্যয়ের কথা জানালো সুনির্মল। কিছুক্ষণের মধ্যেই মাসি হাঁপাতে হাঁপাতে মেশোকে বগল দাবা করে এক গোছা মোটা দড়ি ও সাথে একটা ভ্যান নিয়ে এসে হাজির। সুবোধ বালকের মতো সুরসুরিয়ে ঘরে ফিরে আসে সুনির্মল, কিন্তু মনটা যেন বাধা পড়ে থাকে অচেনা শহরের আগন্তুকের কাছে। সন্ধ্যের পর অ্যাশ কালারের ব্লেজার আর মাফলার গলায় ঝুলিয়ে বেরিয়ে পড়ে সুনির্মল। ওদের বাংলোর সামনে যেতেই হৈ হৈ করে এগিয়ে এলো মিস্টার মিত্র। আরে বাহ, আপনি সত্যিই আইসেন? আসেন আসেন, দেখেন পোলাপানগুলার কাণ্ড। আরে গ্রেট, বনফায়ার হবে দেখছি। বেশ বেশ, এত সুন্দর রোমান্টিক জায়গা আর এত রহস্যময়ী রাত, বনফায়ার এই সিচুয়েশনের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট। তা আইডিয়াটা কার? প্রফেসর জীবন রয় এগিয়ে এসে সুনির্মলের সাথে করমর্দন করে বললেন, আমার বেটার হাফের। আচ্ছা, তা উনি কোথায়? উনি এখন এসে পৌঁছননি বুঝি? কে জানে কি করছে ভেতরে। মাইয়া মানুষ বইলা কথা, সাজন গোজন করতে তো একটু সময় লাগবে মিস্টার রয়। সুনির্মলা নিজেকে সংবরণ করতে না পেরে জিজ্ঞেস করেই ফেলল, আমার একটা ভীষণ কিউরিওসিটি হচ্ছে। কয়ে ফেলান, একদম নিঃসংকোচে কোন। আপনি ক্লাস নেন কোন ভাষায়? মানে যে ভাষায় এখন কথা বলছেন সে ভাষাতেই? খেপছেন নাকি? আমারে কি পাগলা কুত্তায় কামড়াইছে তাই না? কি তাইলে ইংরেজিতে লেখলেন ডি? কত জায়গার থেকে সব পোলাপানগুলো আসে, ওরা সবাইকে আর বাংলা বুঝে? সুনির্মল মনে মনে প্রবাদ করল, বাবা এ আবার ইংরেজি বলে, কি জানি অ্যাকসেন্ট কেমন। আরে ওই তো ম্যাডাম চলে এসছেন। সুনির্মল ঘাড় ঘুরিয়ে দেখে তার দিকে এগিয়ে আসছে সকালে সেই বাসের জানালায় হঠাৎ দেখা সেই হরিণ নয়না। শিলং পাহাড়ের রহস্যময়ী রাত যেন এক লহমায় পানসে হয়ে গেল সুনির্মলের কাছে। বিবাহিতা, তা হোক, আমিও তো ম্যারিড, কি যায় আসে তাতে? যে কোনো লোকেরই তো যে কাউকে ভালো লাগতে পারে, আর শুধু একজনকেই বা কেন, একাধিক লোককেও তো ভালো লাগতে পারে। ভালো লাগা ও ভালোবাসা কোনো ট্রাফিক রুল মেনে চলে না। সুনির্মল হাসি মুখে হাত জোর করে বলল, এ তো এলাহি কারবার করে বসেছেন, না এলে কিন্তু সত্যিই খুব মিস করতাম। মিসেস রয় মিষ্টি হেসে বলল, তাই? মুহূর্তেই সব ছেলেমেয়েরা কেউ আগুন জ্বালাবার কাঠ, কেউ কেরোসিনের জার, কেউ বিভিন্ন রকমের গরম গরম স্ন্যাক্সের ট্রে নিয়ে একটা টেবিলের চারদিকে সাজিয়ে ফেলল। কয়েকজন আবার মিউজিক সিস্টেমেও গান চালু করে দিয়েছে। সুনির্মলের দিকে তাকিয়ে মিস্টার মিত্র বলল, একটা চিকেন কাবাবের টুকরা মুখে পুইরা দেখেন, আপনাকে কলকাতার সব তারা রেস্তোরাঁগুলো একেবারে ফেল।
তাই বুঝি? তাহলে তো চেখে দেখতেই হচ্ছে। কাবাবের টুকরোয় কামড় বসিয়ে সুনির্মলের মনে হলো এখন কোনো কমেন্ট করা মানেই বাকি লোকের থাবায় ট্রের বাকি পিসগুলো চোখের নিমেষে সাবার হয়ে যাবে। সেটা হতে দেওয়া যায় না। সে একের পর এক ট্রেতে সমস্ত সভ্যতা বিসর্জন দিয়ে হামলে পড়তে লাগলো। এবার কি একটু গরম কফি চলবে? রিন রিন শব্দে চমকে উঠল সুনির্মল। হ্যাঁ, তাহলে তো খুবই ভালো হয়, তবে চিনি ছাড়া কালো কফি। বাই the way, এগুলো কি আপনার এই বাংলোর কুকরাই বানিয়েছেন? Really it's awesome. একটু জানতে হতো কি করে এই কাবাবটা বানালো। এরা অবশ্য এদের সিক্রেট ওপেন করবে না। হো হো করে হেসে উঠল মিস্টার মিত্র। কি ম্যাডাম রয়, আপনি কি কিছু ডিসক্লোজ করবেন না আমার এই দায়িত্ব নিতে লইব? আরে কি আবার বলার আছে, এগুলো আমিই করেছি। আর এই বাংলোটা অ্যাকচুয়ালি আমার বাবার, তা ওনারা তো এখন আর নেই, তাই উত্তরাধিকার সূত্রে ওটা এখন আমাদের। প্রফেসর রয় একটা কাচের গ্লাসে কিছুটা লাল পানীয় নিয়ে এসে সুনির্মলের পাশে একটা বেতের চেয়ার টেনে নিয়ে বসল। I am extremely sorry to say it's only mine, not ours. একটা নাগিন যেন মুহূর্তে ফনা তুলে উঠল। আমি আপনার কফিটা নিয়ে আসছি। তারপর মিস্টার রায়ের দিকে তাকিয়ে গলার স্বর নামিয়ে বলল, আর এখানে একদিন এসব ছাড়া কি চলছিল না? তোমার স্টুডেন্টসরা সব আছে আজ। আগে নিজের উপর লাগাম টানো, তারপর তো ওদের শাসন করবে। What a personality! I am really impressed Mrs Roy. মনে মনে প্রশংসার বাণীগুলো সুনির্মলের হৃদয়ের ডান অলিন্দ, বাম নিলয়, ডান নিলয় আর বাম অলিন্দের গায়ে গায়ে প্রতিধ্বনিত হতে লাগলো। এ এ, যাও তো কিচেনে, তোমার ওইটাই তোমার জায়গা, আর এটা তোমার কিন্ডার গার্ডেনও নয়, হ্যাঁ? And I am not a toddler, understand? Sunirmal Shillong পাহাড়ের মানুষ সৃষ্ট গরম আবহাওয়ায় কুলার চালিয়ে বলল, আমার প্রাণটা কিন্তু প্রবলভাবে কফি কফি করছে। আপনার কিচেনে কফি পাউডার কি পাওয়া যাবে না? হ্যাঁ, ওই দেখুন, আমি দিচ্ছি এক্ষুনি। কিছু যদি মনে না করেন। হ্যাঁ বলুন। আমি কি একটু ভেতরে আসতে পারি? না মানে আপনার ইন্টেরিয়র ডেকোরেশনটা দেখার বড্ড লোভ হচ্ছে। বাইরেটাই যদি এত ওয়েল প্ল্যান্ড থাকে তাহলে বাড়ির ভেতরটা তো অবভিয়াসলি। যাও যাও, নিয়ে যাও তোমার অন্দর মহলে। দেখো আমাদের বেডরুমে নিয়ে গিয়ে আবার বসিও না। একটা তাচ্ছিল্যের হাসি ছুড়ে দিল প্রফেসর রায়। সুনির্মল ছেলে মেয়েদের দিকে একবার চোখটা বুলিয়ে নিল, ওরাও নিজেদের নিয়েই ব্যস্ত। তারপর মিসেস রায়ের দিকে তাকিয়ে বলল, চলুন যাওয়া যাক। সুনির্মলের একটা সুন্দর সাজানো সংসারের চিত্র কেমন হতে পারে তা সম্পর্কে খুব একটা সম্যক ধারণা ছিল না। এক একটা ঘরে পা রাখছে আর সেখানকার আসবাবপত্রের selection, colour setting, colour combination and এতটুকুনি কোথাও কোনো বাড়াবাড়ি নেই।
সব কিছু পারফেক্টলি অলরাইট দেখে মনটা মানে ভরে উঠল। সবচেয়ে মন কাড়ল পশ্চিমের বারান্দার কোণ, যেটার ঠিক পেছনেই পাহাড়ের সবুজ খণ্ডাংশ এক চিলতে কিচেন গার্ডেনের জমিতে এসে বাংলোটাকে কোনো জলদস্যুদের হঠাৎ আক্রমণের থেকে যেন প্রহরীর মতো রক্ষা করছে। লম্বা বারান্দার শেষ প্রান্তে একটা পুরনো আমলের রেকর্ড প্লেয়ার, পাশের একটা অদ্ভুত ধরনের বাঁকা চোড়া কাঠের পাওয়ালা টেবিলে থরে থরে সাজানো বেশিরভাগই পুরনো দিনের রেকর্ড। সুনির্মল কাঠের গুঁড়ি দিয়ে বানানো একটা দোলনায় গিয়ে বসল। এছাড়া আর কোনো বসার আসবাব এখানে নেই। কখন যেন মিসেস রয় এসে রবীন্দ্রসঙ্গীতের একখানা রেকর্ড আগেই চালিয়ে দিয়েছে, সুনির্মল এদিকটাতে পা রাখার আগেই। তাহলে কি উনি বুঝতে পেরেছিলেন এখানেই সুনির্মল এসে থমকে যাবে? বাগানের চারদিকটাও কতগুলো পুরনো দিনের ল্যাম্প দিয়ে মুড়িয়ে রাখা, যার মৃদু আলোতে বারান্দাটা আলোকিত হয়ে উঠলেও তার তীব্রতা এতটুকুও এই রোমান্টিক পরিবেশকে ফুরিয়ে যেতে দেয়নি। কফির ট্রেতে দু কাপ কফি নিয়ে এসে মিসেস রয় হাজির হলেন। আর ঠিক সেই সময়ই রেকর্ড প্লেয়ারে গানের প্রথম কলিটি গেয়ে উঠল। আজি বিজন ঘরে নিশীথ রাতে আসবে যদি শূন্য হাতে, আমি তাইতে কি ভয় মানি জানি, জানি বন্ধু জানি তোমার আছে তো হাতখানি আজি বিজন ঘরে। চাওয়া পাওয়ার পথে পথে দিন কেটেছে কোনো মতে, চাওয়া পাওয়ার পথে পথে দিন কেটেছে কোনো মতে। এখন সময় হলো তোমার কাছে আপনাকে দি আনি, জানি জানি বন্ধু জানি তোমার আছে তো হাতখানি আজি বিজন ঘরে।
কিছুক্ষণ কারো মুখেই কোনো কথা ফুটল না। এ যেন এক অপূর্ব স্বর্গীয় অনুভূতি, যেখানে শব্দ, কথা, ভাষারা সব তুচ্ছ হয়ে যায়। নৈশব্দতায় সেখানে দুজন আগন্তুকের মাঝে এক সাঁকো তৈরি করে, যার দুপ্রান্তে দুজন দাঁড়িয়ে থাকা মানব মানবী একটু একটু করে আড়াল ভেঙে অনায়াসে বন্ধুত্বের বন্ধনে ধরা পড়ে। প্রথম নীরবতা ভাঙল সুনির্মল। একটা কথা আমি তখন থেকে ভাবছি। পদ্মের পাপড়ির মতো চোখ তুলে মিসেস রয় বললেন, কি? আপনারা তো এখানে থাকেন না, তাহলে গোটা বাংলোটাই কি করে এত নিট অ্যান্ড ক্লিন আছে? না, আপনি তো আজই এলেন, তাহলে কখন এত কিছু রান্নাবান্নার আয়োজন করলেন? আমি গৌহাটি থাকি না, আমি এখানেই থাকি। কাছে বাজারে টুকটাক কিছু কেনার ছিল, ফেরার সময় তাই ওদের সাথেই বাসে ফিরছিলাম। এখানে একা থাকেন? ভয় করে না? ছেলের সাথে থাকি, ভয় করবে কেন? আপনার ছেলেকে তো দেখছি না, সে কোথায়? চলুন দেখবেন। একটা ঘরের দরজা ভেতর থেকে বন্ধ। দরজায় মৃদু টোকা পড়ল। গুবলু, দরজাটা একটু খোলো বাবু, দেখো তোমার সাথে কে দেখা করতে এসেছে। ভেতর থেকে কোনো কিছু জিনিস ভাঙার আওয়াজ এলো। না, খুলবো না, যা এখান থেকে বজ্জাত বেটি। তাহলে কিন্তু তোমার ফেভারিট চিকেন প্যাটিসটা দেবো না, সব আমি আর বাবা খেয়ে নেব। ওই শয়তানটা আবারও এসছে, দাঁড়া আজ ওটাকে গুলি করে ওড়াবো। ঠিক আছে উড়িও, কিন্তু তার আগে দরজাটা তো খুলতে হবে। খুলছি। দরজা খুলেই আপাদ মস্তক সুনির্মলকে জরিপ করতে থাকলো গুবলু। এ কি তোমার নতুন বয়ফ্রেন্ড? মানে আমার এর আগে কবে কজন বয়ফ্রেন্ড তুমি দেখেছো? আরে ছাড়ো, তোমাকে আমার ভালোই চেনা আছে। বাবা ঠিকই বলে। কি বলে? কি বলে ঠিক তোর বাবা? বল, কি ঠিক বলে তোর বাবা? তুই একটা নষ্টা মেয়ে মানুষ। গুবলু, এক চড়ে আমি তোমার দাঁত উপড়ে নেবো, বেয়াদব ছেলে। Relax Mrs Roy, relax. আপনার কি মাথা খারাপ হয়ে গেল? এতক্ষণে হুঁশ ফিরল মিসেস রয়ের। একটা শূন্য দৃষ্টি মেরে কিছুক্ষণ তাকিয়ে সেখান থেকে ছিটকে যায় সে। চলো গুবলু, আমরা একটু দুজনে মিলে আড্ডা দিই। তুমি সারাদিন কি করো গুবলু? কি করি না কি করতে ভালোবাসি? হ্যাঁ, আমারই স্পেসিফিক হওয়া উচিত ছিল। কি করতে তোমার সবচেয়ে ভালো লাগে? টিভি দেখতে। টিভিতে কোন প্রোগ্রাম দেখতে সবচেয়ে ভালো লাগে? কোনো প্রোগ্রামই দেখি না, except Hollywood movies. Oh I see. কোন হিরো হিরোইন তোমার ফেভারিট? রিসেন্টলি রায়ান গসলিংকে মনে ধরেছে। আর heroine Emma Stone is good enough. তোমার বয়স এখন কত? I am 20 now. আচ্ছা, কি পড়ছো? অ্যাকচুয়ালি আমার এতদিনে ইঞ্জিনিয়ারিংয়ে ঢুকে যাওয়া উচিত ছিল, কিন্তু মাঝে মাঝে আমি অসুস্থ হয়ে পড়ি তো তাই। অসুস্থ হয়ে পড়ো মাঝে মাঝে? ইয়েস।
I have bipolar disorder. এতক্ষণে প্রচণ্ড জোরে একটা ধাক্কা খেল সুনির্মল। সর্বনাশ, বলে কি ছেলেটা? সে তো বোঝাই যাচ্ছিল ওর কি ডিজিজ রয়েছে, কিন্তু সেটাও নিজেও জানে। তুমি কি করে জানলে? বারে, মা ডক্টরদের সাথে কথা বলে যখন তখনই ওভারহিয়ার করি। বাবা কথা বলেন না ডক্টরদের সাথে? না, সে ব্যস্ত মানুষ, কলেজের প্রফেসর, তার কি সময় আছে এরকম পেশেন্ট নিয়ে দৌড়োদৌড়ি করবার? তোমার মা বুঝি শুধু হোম মেকার? না, মা একটা কিন্ডার গার্ডেনে পড়ায়। কাকে বেশি ভালোবাসো? ভালোবাসি? হ্যাঁ, একটা হিংসাত্মক চাহনিতে ছিঁড়ে খেতে লাগলো Gublu. I love nobody, only myself. আচ্ছা, কী টাইপের মুভি বেশি এনজয় করো, অ্যাকশন না থ্রিলার? Sex and violence. তার জন্য তো বলিউড ফিল্মই আছে, হলিউড দেখার কি দরকার? হ্যাঁ mister, who are you to lecture me? যা ফোর্স সালা এখান থেকে। হঠাৎ চিৎকার শুনে দৌড়ে আসে মিসেস রয়। কি হলো কি গুবলু? Mind your language, উনি একজন ডক্টর, ওনার সাথে ঠিক করে কথা বলো। Doctor? I hate them. Listen doctor, Hollywood film is much more open than your bullshit Bollywood film. ওরকম রাগঢাক করা সেক্সি সিন না আমি এক জাস্ট পছন্দ করি না। Is that clear? Sunirmal কোনো কথা না বাড়িয়ে সেখান থেকে চলে আসে। বাড়ি ফেরার পথে সে ঠিক করে ফেলে কাল বিকেলের দিকে দিনের আলো থাকতে থাকতে একবার বাংলোটায় যেতে হবে। আজ এইটুকু, দেখি পরের দিন সুনির্মল বাংলোটার দিনের আলো ফুটে ফুটে থাকতে থাকতে কি আবিষ্কার করে। তো চলুন, দেখা হচ্ছে খুব শিগগিরই আবার নেক্সট পর্ব নিয়ে। নমস্কার, শুভরাত্রি।